আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি সকল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদেরকে। আজকে আমি যে অঙ্কটির সমাধান করব সেগুলি হলো জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ অধ্যায়ের একশো তেইশ পেজে দশ এবং এগারো দাগের অঙ্ক দুটির সমাধান করার চেষ্টা করব। এখানে দশ দাগে যে অঙ্কটির কথা বলা আছে, সামন্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি হলে সামন্তরিকটি অঙ্কন করো। নিঃসন্দেহে এটি একটি সম্পাদ্য। আমরা জানি সম্পাদ্যে প্রমাণ প্রয়োজন হয় না, শুধু অঙ্কনের বিবরণ দিলেই হবে। সেক্ষেত্রে অঙ্কন করার চেষ্টা করি। প্রথমে যেহেতু আমাদের তিনটা মান দিয়েছে, দুইটা সন্নিহিত বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ, তার পরিমাপ আমরা করে নেব। একটা বাহুর মান দিয়েছে ছয় সেন্টিমিটার, আর একটা বাহুর নাম দিয়েছে মান দিয়েছে পাঁচ সেন্টিমিটার। দুইটা বাহুর আমরা নাম দেব ছয় সেন্টিমিটার যেটা, ওটার নাম দেব এ বাহু, এবং যেটা পাঁচ সেন্টিমিটার সেটার নাম দেব বি বাহু। ছয় সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ পঞ্চাশ ডিগ্রি। পঞ্চাশ ডিগ্রি অঙ্কন করতে গেলে সেক্ষেত্রে আমাদের চাঁদার সাহায্য নিতে হবে। যে কোনো একটা ভূমি নেব প্রথমে আমরা। ভূমি নেওয়ার পরে চাঁদা যে থাকবে তার কেন্দ্রবিন্দুটা এখানে স্থাপন করব এবং ডান পাশে ওই বাহুটার মান জিরোর সাথে মিলিয়ে দেব এবং এখান থেকে দেখব যে পঞ্চাশ কোথায় আছে, চল্লিশ পঞ্চাশ। সুতরাং এই বরাবর যদি আমরা মিলিয়ে দিই সেক্ষেত্রে আমাদের এটা পঞ্চাশ ডিগ্রি হয়ে যাবে। এটার নাম আমরা দেব এক্স কোণ, যে কোনো নাম তুমি ধরলে পারবা। এক্স কোণ সমান পঞ্চাশ ডিগ্রি। এখন আমাদের সামন্তরিকটি অঙ্কন করতে হবে। তিনটা মান আমাদের দেওয়া, সামন্তরিকটি অঙ্কন করতে হবে। অঙ্কনের বিবরণ দেব আমরা এবং কিভাবে অঙ্কন করব তা বর্ণনা দিয়ে দেবো। এখন অঙ্কনের বিবরণ। প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো একটি রশ্মি বিই নিই। এখন এটা আমরা অঙ্কন করব। যে কোনো একটা রশ্মি বিই, এর নাম দেব আমরা বি এবং ই। এখন বিই বাহু থেকে বিই যে নাম দিয়েছি আমরা বি এবং ই, এখান থেকে বিই বাহু থেকে বিই বাহু থেকে আমি একটু বোঝার সুবিধার্থে কলম দিয়ে মার্ক করে দিয়েছি বিই। এখন বিই বাহু থেকে এখানে আমাদের যেহেতু দুইটা বাহুর মান আছে, একটা আছে এ সমান ছয় সেন্টিমিটার আর একটা আছে বি সমান পাঁচ সেন্টিমিটার, যে কোনো একটা নিলেই হবে। সেক্ষেত্রে আমরা এখানে এ বাহুর সমান করে একটা অংশ কেটে নেব। বিই বাহু থেকে এ বাহুর সমান করে এ বাহুর সমান করে বিসি অংশ কাটি। এখন এটা আমরা সমান করব এ বাহুর, এখানে আমি এ বাহু এঁকেছি ছয় সেন্টিমিটার, তার সমান করে আমি বি বাহু থেকে এ বাহু এ বাহু সমান করে বিসি অংশ নেব। এটার নাম দেব আমরা সি। সি এটা আমি কার সমান করে নিলাম, এ বাহুর সমান করে। এখন বি বাহুকে কেন্দ্র করে এক্স কোণের সমান করে একটি কোণ অঙ্কন করব, যাহা সি বি এখানে যে বাহু অঙ্কিত হবে তার একটা নাম দেব, অথবা সি বি এফ কোণ অঙ্কন করব। তাহলে লিখতে পারি যে বিসি অংশ কাটি কেটেছি আমরা। এখন বি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ এক্স এর সমান করে কোণ সিবিএফ আঁকে। এখন বি বিন্দুকে কেন্দ্র করে আমরা কোণ এক্স কোণের সমান করে, এখানে এক্স কোণ আমরা পঞ্চাশ ডিগ্রি যে অঙ্কন করেছিলাম তার সমান করে কোণটা অঙ্কন করব। এখানে যে মাপ নেব, এখানেও আমি বি বিন্দুকে কেন্দ্র করে ঠিক সমান মাপ নেব, সমান বৃত্তচাপ অঙ্কন করব এবং এখানে যে ব্যাসার্ধ থাকবে তার সমান ব্যাসার্ধ আমি এখানেও নেব। তাহলে এ বাহুটি যোগ করে দিলে এটাকে নাম দেব আমরা এফ, কারণ বর্ণনায় বলে দিয়েছি যে সি বি এফ কোণ অঙ্কন করি, তাহলে সি বি এফ কোণ হলো আমাদের এক্স কোণের সমান অথবা পঞ্চাশ ডিগ্রি এর সমান। এখন সি বি এফ কোণ তো অঙ্কন হলো, বি এফ বাহু থেকে এখানে কিন্তু আমাদের একটা বাহু রয়েছে, যেমন এখানে বি, বি সমান পাঁচ সেন্টিমিটার, সেই পাঁচ সেন্টিমিটার মাপে কিন্তু আমরা এখনো কোনো বাহু নেই নেই। সেক্ষেত্রে বি এফ বাহু থেকে বি বাহু সমান করে বি এ অথবা বিডি অংশ কেটে নেই। তার বর্ণনা দিতে পারি আমরা এভাবে যে বি এফ বাহু থেকে বি এফ বাহু থেকে বি বাহুর সমান করে বি এ অংশ কাটি অথবা আঁকি, যে কোনো একটা হলে হবে। এখন আমরা এখানে বি বাহুর সমান করব, বি বাহুর সমান করে বি এফ বাহু থেকে কেটে নেব। এটা বি এ, এটার নাম দেব আমরা এ বাহু। আমি বোঝার সুবিধার্থে কলম দিয়ে লিখলাম। তাহলে বি এফ বাহু থেকে বি বাহুর সমান করে বি এ অংশ কাটি, বর্ণনা শেষ। এখন এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান করে, এখানে যে দুটি বাহু আছে তার সমান করে, এখানে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও বি এর সমান করে দুটি বৃত্তচাপ অঙ্কন করবো একই পাশে। তার বর্ণনাটা আমি এভাবে দিতে পারি, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে যথাক্রমে এ ও বি বাহুর সমান করে এ ও বি বাহুর সমান করে দুইটি দুইটি বৃত্তচাপ অঙ্কন করে। তাহলে এখন দুইটা মাপ নিয়ে আমরা দুইটা বৃত্তচাপ অঙ্কন করব। এখানে এ বাহুর মাপ নিয়ে এ বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করব এবং বি বাহুর মাপ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করব। এখন বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করে দেব, পরস্পর সি বিন্দুতে ছেদ করে দেব। এখানে আমি অঙ্কনে লিখেছি এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি বাহুর সমান করে দুইটি বৃত্তচাপ অঙ্কন করে। তাহলে এখন লিখতে পারি বৃত্তচাপ দ্বয় বৃত্তচাপ দ্বয় পরস্পর বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে ছেদ করি। এখন এসি ও সরি এখানে আমি পূর্বেই সি বিন্দু নিয়েছিলাম, সুতরাং পরস্পর এটিকে আমরা ডি বিন্দুতে ছেদ করতে পারি, তাহলে ভালো হবে, কারণ আমি একটি অক্ষর দুইবার ব্যবহার করতে পারবো না, সুতরাং এটি আমরা ডি হিসাবে নিতে পারি। তাহলে এখন লিখতে পারি পরস্পর বৃত্তচাপ দ্বয় পরস্পর সি বিন্দুতে না হয়ে লিখতে পারি ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এখানে এ ডি ও সিডি যোগ করে, তাহলে এখন আমি যোগ করে দেব। যোগ করে দেওয়ার পরে এখন কিন্তু আমার এ বি সি ডি একটি সামান্তরিক হয়েছে, এটা আমরা দেখেও বুঝতে পারি। তাহলে এখন বর্ণনাটা এভাবে দিতে পারি যে এ এ ও ডি এবং সি ও ডি যোগ করি, তাহলে তাহলে এ বি সি ডি এই উদ্দেশ্যটি সামান্তরিক, উদ্দেশ্যটি সামান্তরিক। এটাই আমাদের চেয়েছিল, খুবই সহজ, তোমরা একটু ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবে, তেমন কঠিন তেমন কিছুই নেই। এখন আমাদের এগারো দাগ এর সমাধান করব। এগারো দাগে বলা হয়েছে একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার হলে বর্গটি অঙ্কন করো। আচ্ছা, আমরা জানি বর্গের চার বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। তাহলে এখানে আমাদের অবশ্যই বর্গের যেহেতু একটা বাহুর মান পাঁচ সেন্টিমিটার দিয়েছে, তাহলে প্রত্যেকটা বাহুর মান আমাদের পাঁচ সেন্টিমিটার হবে এবং প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে আমাদের ওই সম্পাদ্যের মতো বর্ণনার সাহায্যে আমরা চিত্রটি অঙ্কন করব। যেহেতু আমাদের মান দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, তাহলে এটার মান আমরা একটু অঙ্কন করে নেব।
তাহলে এটার নাম দেবো আমরা এ বাহু, পাঁচ সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে অন্তর্ভুক্ত কোণ দেওয়া নেই, কিন্তু আমরা জানি বর্গের প্রতিটি কোণ সমকোণ, সেক্ষেত্রে নব্বই ডিগ্রি হবে। নব্বই ডিগ্রি আমাদের চাঁদার সাহায্যে না এঁকে কম্পাস দিয়ে আঁকতে পারবো, সমস্যা নেই, তুমি যে কোনোভাবে করতে পারবে। তাহলে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নেব, যে কোনো একটা রশ্মি, রশ্মিটির নাম দেবো আমরা বিই, অথবা তুমি বিএফ যে কোনো বাহু দিতে পারো। আমি বিই দিলাম। এখন বিই রশ্মি থেকে এ বাহু সমান করে বিসি অংশ কেটে নেব। তাহলে এ এ বাহুর সমান করে বিসি অংশ কেটে নেব। তাহলে এটার নাম দেব সি, এটা সমান করলাম এ বাহুর। তাহলে আমরা বর্ণনাটা এভাবে দিতে পারি, যে কোনো একটি রশ্মি বিবরণ, যে কোনো একটি রশ্মি বিই নি, বিই বাহু থেকে বিই বাহু থেকে এ বাহুর সমান করে বিসি অংশ কাটি, বিসি অংশ আমরা কেটেছি। এখন একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। তাহলে এটা আমরা অবশ্যই বি বিন্দুকে কেন্দ্র করব। বি বিন্দুকে কেন্দ্র করে বি বিন্দুকে কেন্দ্র করে একটি সমকোণ অঙ্কন করব। সমকোণ বলতে নব্বই ডিগ্রি।
সমকোণ অঙ্কন করি যাহা সিবিএফ কোণ হয়। তাহলে এখন বি বিন্দুকে কেন্দ্র করে একটি সমকোণ অঙ্কন করব। সমকোণ অঙ্কন করাটা যদি কেউ চাঁদার সাহায্য করতে চাও সেক্ষেত্রে করে নিতে পারো, যদি কম্পাসের সাহায্য করো তাও করতে পারো। যে মাপ নেব কম্পাস কিন্তু লড়ানো চড়ানো যাবে না, ওই একই মাপ নিতে হবে। আমি যেভাবে নিয়েছি এই সেম ভাবে নেবা। এখন এখান থেকে একটা বৃত্তচাপ এবং এখান থেকে একটা বৃত্তচাপ। এখন এই বৃত্তচাপ যেখানে ছেদ হয়েছে সে সোজা একটা লম্ব অঙ্কন করব, তাহলে আমাদের নব্বই ডিগ্রি কোণ হয়ে যাবে। তাহলে এটা অবশ্যই নব্বই ডিগ্রি হয়েছে। আমরা জানি ভূমির সাথে লম্ব থাকলে সেখানে অবশ্যই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এটাকে আমরা নাম দেব বিএফ, কারণ আমি বর্ণনায় লিখেছি বিএফ, সি বি এফ কোণ অঙ্কন করি। এখন বিএফ থেকে এ বাহু সমান করে বি এ অংশ কেটে নেব। তাহলে তাহলে এ বাহুর সমান করে বিএফ বাহু থেকে এ এর সমান করে বি এ অংশ কাটি, এটার নাম দেব এ, এটা হলো এ বাহুর সমান করে। তাহলে বর্ণনাটা আমরা এভাবে দেব, বিএফ বাহু থেকে এ বাহুর সমান করে এ বাহুর সমান করে এ বাহুর সমান করে বি এ অংশ কাটি, বি এ অংশ কাটি। এখন এ বিন্দুকে কেন্দ্র করে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে একই পাশে, এখানে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে একই পাশে একই পাশে দুটি বৃত্তচাপ অঙ্কন করব। তাহলে বর্ণনাটা এভাবে দিতে পারি, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ বাহুর সমান করে এ বাহুর সমান করে একই পাশে দুইটি বৃত্তচাপ দুইটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে দুইটা বৃত্তচাপ অঙ্কন করব এ ও সি বিন্দুকে কেন্দ্র করে, এ বাহু সমান করে। তাহলে বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুকে ছেদ করি। তাহলে বর্ণনাটা আমরা লিখি যে বৃত্তচাপ দুইটি বৃত্তচাপ অঙ্কন করি, বৃত্তচাপ দ্বয় পরস্পর বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে ডি বিন্দুতে ছেদ করে। এখন এ ও ডি এবং সি ও ডি যোগ করে, এডি এবং সিডি যোগ করে, তাহলে এটা আমরা যোগ করে দেব। যোগ করে যোগ করার পরে এখন আমাদের এখানে কিন্তু এ বি সি ডি একটি বর্গ হয়েছে, আমাদের বর্গ অঙ্কন করতে বলেছিল এবং প্রত্যেকটি বাহু পাঁচ সেন্টিমিটার হয়েছে এবং প্রতিটি কোণ সমকোণ হয়েছে। সেক্ষেত্রে আমরা বলতে পারি এ বি সি ডি এই উদ্দেশ্যটি বর্গ। তাহলে এ বি সি ডি ওই উদ্দেশ্যটি বর্গ। খুবই সহজ। এই অধ্যায়ের যদি কোনো অঙ্ক তোমাদের সমাধান করতে সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সহজভাবে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমার পূর্বের ভিডিওগুলো ডিসক্রিপশন বক্স বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে তোমরা দেখে নিতে পারো।